আসতে পারি
খাওয়াই হলো বেটা।
তোমাদেরই খাচ্ছি, এখন খাবো না।
হেভি হয়েছে, আমার মনের মতো।
আজকে অষ্টমীর দিন, দুর্গাপুজোর অষ্টমী, আর এই হচ্ছে আমার লুক। এখন যাচ্ছি ডাক্তারখানায়, আজকে বোধহয় সেলাই কাটবে। আর হচ্ছে শিশু ডাক্তার বলেছিল সাত দিন পরে দেখাতে, এখানে তো শিশু ডাক্তার বলেছিল সাত দিন পরে দেখাতে, তো ওরও দেখানো আমারও দেখানো। তুমি পেছনটা ওকে নিয়ে বসো। হ্যাঁ, আর কিয়ান গেছে হচ্ছে পিসিমণির কাছে, ঠাম্মি বাড়ি রয়েছে আজকে পুজোর দিন, নাহলে আবার ওকে নিয়ে যেতে হতো হসপিটালে, বাড়িতে তো থাকবে না কারোর কাছে।
হুম, লাগাও গেটটা লাগাও।
সবাই অঞ্জলি টঞ্জলি দিয়েছে আজকে, সব শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে। এই যে আমি এইমাত্র বাইরে বেরোলাম, বাইরের চেহারা এইমাত্র দেখলাম, এতক্ষণও দেখিনি, সারা সকাল থেকে ঘরের মধ্যেই ছিলাম। আজকে যদি সেলাই কেটে দেয়, বাড়ি এসে একটু শ্যাম্পু করে স্নান করে একটু গয়নাগাটিগুলো পরবো। মানে কিরকম নিজেকে নিজে লাগছে, কিছু পরে নেই তো, তো একটু স্নান, মানে আমি শ্যাম্পু করতে পারিনি হসপিটাল থেকে এসে, এই কারণে যেহেতু আমার ঠান্ডার সমস্যাটা রয়েছে, আমি গা মুছে মুছে রয়েছি, ওই জন্য আজকে শ্যাম্পুটা করবো যদি ডাক্তার। ওই দেখো
পাঁচশো রইলে দিত।
ঠাম্মি বাড়ি থেকে দেখো এক ব্যাগ খাবার সব নিয়ে যাচ্ছে, বস ধরে বসে রয়েছে কিনা সম্পদ। কি করছিলে তুমি ঠাম্মি বাড়িতে? কি করছিলে? ওর সম্পদ ওকে দিয়েছে পিসিমণি, খাবার টাবার খেলনা। আর এই যেগুলো মা নাড়ু করেছে, নাড়ু। আর এদিকে কি বৃষ্টি, মানে হসপিটাল থেকে সোজা এই বাড়ি এসেছি, এই বাড়ি থেকে এই যে এখন যাচ্ছি বাড়ি। এইদিকে প্রচুর, হসপিটালের ওখানে গরম বলো, রোদ, আর এইখানটা বৃষ্টি হচ্ছে।
বাচ্চা পালনা দলে গোপাল আমার
আগের দিন হসপিটালে যাওয়ার সময় থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু আর কন্টিনিউ করা হয়নি, কারণ হসপিটালে গেলে অনেকটা সময় লেগে যায়, তারপরে অনেক ক্লান্ত লাগছিল। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়েছি, আর সেই ভিডিও বানানোর কোনো এনার্জি ছিল না। তো যাই হোক, পরের দিন সকালবেলায় দেখো রাত্রেবেলায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করার পরে আর কি চুল টুল শুকানোর পরে দেখো একটুখানি মানে চুড়ি টুড়িগুলো হাতে পরেছি, গলায় চেনটা পরেছি, একটু অন্যরকম লাগছে, নিজেকেই অনেক বেশি ফ্রেশ লাগছিলো। তো সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে একটুখানি আর কি চাটা খেয়ে আমি টেবিলে বসেছিলাম, আর তার মধ্যে দেখছি হঠাৎ করে মাসিরা ঢুকেছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে আর কি মানে বাচ্চাদের নিয়ে যেটা করে আর কি মাসিদের একটা রিচুয়ালস ওরকমভাবে একটুখানি নাচানো হয়, তারপরে নিজেরা একটু নাচ গান করছে, তারপরে মাসি
একসাথে বজ্র তোয়ারেতে সাথে সত্যি গো বলো না, করো না আমায় চলো না, সত্যি করে বলো না, করো না আমায় চলো না। তাই বল প্রিন্টের শাড়ি পরে গড়িয়ার ঘাটে পরে আসতে পারিনি সন্ধে ছটায়। এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে ঠিক হলো না আর সন্ধে ছটায়।
একটু মিষ্টি খাও।
খাওয়াই হলো বেটা সোনা, খাওয়াই হলো বেটা, তুমি বলেছো বেটা।
তোমাদেরই খাচ্ছি, আগে এখন খাবো না। বলেছো আমার খাওয়া হয়েছে, খেলেই খাওয়া হয় না।
তো যাই হোক, মাসিদের কিছু দাবি দাবা ছিল, তো সেখানে কথাবার্তা বলে আমাদেরও ইচ্ছে যেরকম আর কি মোটামুটি হয়েছে, আর মাসিদেরও কথা থেকেছে, আমাদেরও কথা থেকেছে, সেরকমভাবে সব কিছু হলো। তারপরে ওরা খুশি খুশি মনে আর কি গেল। তো বাড়ি থেকে পুজো গন্ডার দিনে খুশি খুশি মনে, তারপরে নতুন কেউ এসছে সব কিছুর জন্য না, মানে কারোর মনে খারাপ লাগুক কষ্ট লাগুক সেটা আমরাও চাই না। তো ওনারা খুব হাসি খুশি মনেই গেছে, যে যেটুকু আর কি সম্ভব হয়েছে ওনাদের দাবি দাবা আমরা পূরণ করেছি। তো যাই হোক, তারপরে দেখো ওনারা চলে যাওয়ার পরে আমার জন্য আর কিয়ানের জন্য একটুখানি ওই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, একটু কুমড়ো সেদ্ধ ভাত করেছিল, তো সেইগুলো ঘি দিয়ে আর সঙ্গে একটু বড়া ভেজে দিয়েছিল চাল কুমড়ো পাতার, তো আমি খাচ্ছিলাম। আর এইখানে চলছে দুপুরে রান্না বান্না, যেহেতু আজকে দিনটা ছিল নবমীর দিন, তো নবমীর দিনে এবার আমাদের বাড়িতে পুজো, পুরো পুজোর সময়টা নিরামিষই হয়, কিন্তু আমার বাবা ছিল, মামা এসেছিলো আমার, তারপরে আমার শ্বশুরমশাই একটু নিরামিষ খেতে পারেন, আমি সবসময় বলি। আর নবমীর দিন একটুখানি যারা আর কি আমিষ খেতে বেশি পছন্দ করে তাদের একটুখানি নবমীর দিন মাছ মাংস না হলে দেখবে ভালো লাগে না। তো যাই হোক, এই জন্য একটু চিকেনও করা হয়েছে আজকে, চিকেন পটল চিংড়ি করা হয়েছে, আর ওই তারপরে এটা চাল কুমড়ো ভাজা করা হয়েছিল, আর এমনি যে নিরামিষের জন্য আলু পনিরের ঝোল করা হয়েছিল। তো এখানে দুই বাবা আমার মামা তাদের জন্য আর কি সব বেড়ে নেওয়া হচ্ছিলো খাবার দাবার। তারপরে আমরা সবাই খেতে বসবো, খাওয়া দাওয়া হবে আর কি নবমীর দিনের স্পেশাল খাওয়া দাওয়া। আর ব্লগগুলো আমি অনেক দেরিতে আপলোড করছি, সেটা তো তোমরা বুঝতেই পারছো কেন করছি, কারণ নিজে অসুস্থ ছিলাম, হসপিটাল থেকে এসেও কিছুদিন তো ধরো একটু রিকভারি হতে সময় লাগে, তারপরে বাচ্চাটা ছোটো, তো আমি অতটা প্রেশার নিই না ভিডিওর পেছনে, সত্যি অনেকটা সময় আমি কম দিই ভিডিও, মানে ফাঁকা সময় যেটুকু সময় একদম ক্যাজুয়াল আমি থাকি সেইটুকু সময় আমি ভিডিওর পেছনে আর কি ব্যয় করি, আর তার থেকে বেশি আর কি ভিডিওর জন্য আমি ডেসপারেট হই না। তো সেই জন্যই যেরকমভাবে পারছি সেরকমভাবে ভিডিও দিচ্ছি, আর তোমরাও সেগুলোকে অনেক ভালোবেসে দেখছো, সেটার জন্য অনেক অনেক thank you.
পুজোর দিন সবাই ঘুরতে বেরোচ্ছে, আজকে অ্যাকচুয়ালি নবমী, সবাই সেজে গুজে ঘুরতে বেরোচ্ছে, আমরা ঘরে বসে সময় কাটাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন আর দুপুরে ঘুম হয় না, একটু পরে পরে খাওয়াতে হয়, করতে হয়। তারপরে আজকে আবার আমার বাবার সাথে কিয়ান গেছে আমার মামা বাড়িতে, গ্রামে গেছে। এখন আমরা ফাঁকা বসে রয়েছি, ও যে কমলা বসে, সবাই এখন চা খাওয়া হবে, বাবা রয়েছে ঘরে, মানে শ্বশুর মশাই। আর এইদিকে কাজ করছে, আর আমি দেখছি ব্লগ, ট্রাভেল ব্লগ। আর ওদিকে দিদি চাটা করছে, আর এই যে আমাদের চাটা দিয়ে গেল। চা মানে এটার মধ্যে চা পাতা নেই, চা পাতা ছাড়া চা। তুমি চলে এসেছো?
সাড়ে তিনশো দিয়ে একটা গাড়ি কিনেছে তাই বলছে।
কি করেছো?
সাড়ে তিনশো দিয়ে গাড়ি কিনে।
সাড়ে তিনশো মানে বোঝো তুমি কাকে বলে সাড়ে তিনশো?
হুম।
থ্রি ফিফটি বলো, থ্রি হান্ড্রেড অ্যান্ড ফিফটি।
হ্যাঁ, এ এত টাকা দিয়ে গাড়ি কিনে ফেলেছো? কে কিনে দিল?
লোহারে তো ভালোই মেলা জমেছে, ওইটা ইয়ে ঢালে অনেক দোকান পাট।
ও, তুমি কোথায় গেছিলে?
এই গাড়িটা খুব সুন্দর তো, আমাকে দয়া করে দেখতে দাও।
আবার এইটা খোলা যাবে।
আচ্ছা শোনো, তুমি কোথায় গেছিলে? ঠাকুর দেখেছো? আর আর ওইখানে কালীমোহনপুরে কাকে কাকে দেখতে পেয়েছো?
বলো,
সবাইকে।
সবাইকে দেখ ভালো লেগেছে গিয়ে? খুশি হয়েছো? তুমি নতুন ড্রেস পরেছো, একটু দাঁড়াও তোমাকে একটা দেখাই কেমন সুন্দর লাগছে তোমাকে।
আর টাকার বান্ডিলটা দেখাও।
তুমি এত টাকা, এত টাকা দিয়ে আমাকে কি কিনে দেবে?
আমাকে ওই টাকাটা দাও।
আমাকে কি কিনে দেবে তুমি এত টাকা দিয়ে?
হ্যাঁ, ঝন্টু আছে, ওই গাড়ি তো তুলতে গেল।
গাড়ি গ্যারেজে তুলতে হবে না, আমি বেরোবো।
ও
গ্যারেজে তুলতে গেল না,
বলে দাও তাহলে, ফোন করে বলে দাও।
বলো এখন।
গ্যারেজে তুলতে গেছে।
হ্যাঁ,
ঝন্টু দাদার আসছে,
ওই গাড়ি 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 গ্যারেজে গাড়ি তুলতে গেছে।
আসছে আসছে, যাও বস। এই যে মামা বাড়ির থেকে নাড়ু দিয়েছে। হ্যাঁ, ও নিয়ে আছে তো, ও চিনির নাড়ু মনে হয়।
অটো ভাঙা।
হ্যাঁ,
নাও খাও। কে নাড়ু খেয়েছে? ও, আর
দেখি সরকার।
মামি নাড়ু দিয়েছে, নাড়ু
হুম, এই বলো, কি বলো, খাওয়ানি
খাও। হ্যাঁ, ও তিলের নাড়ুটা ভালো হয়েছে, খেয়ে দেখো,
বলো।
মুড়ির মতো কটকট করছে।
শক্ত আছে।
হুম, এই যে এইদিকে হচ্ছে দুর্গাপুজো প্যান্ডেলে দেখছি, এই যে বসে কাজ করছে, আর ওইদিকে ওই যে দাদুদের সঙ্গে খেলা চলছে। আর এইদিকে হচ্ছে দুর্গাপুজোর মেন খাবার দাবার, সেটা হচ্ছে নাড়ু মুরকি। এই দেখো কত নারকেল ফাটানো হয়েছে, এগুলোকে কোড়ানো হবে, নারকেলের নাড়ু হবে। আর এটা হচ্ছে, এটা খই পাক দেবে না, মুরকি হবে, মুরকি।
হুম,
এই যে সব খই বেছে রেডি করা হচ্ছে। দিন বাজারের মুরগি হয় না, বাজারের মুরগি তো আমি কোনোদিন একটাও মুখে দিয়ে দেখিনি। সে হলুদ হলুদ খই বানিয়ে দেয়, কি বাজে খেতে হয়। আর বাড়িতে বানালে এত সুন্দর টেস্ট হয় এটা।
এই কটা হট করে একটা কিছুর মধ্যে ঢেকে ফাঁকা করে করে দাও।
দুর্গাপুজোর সময় নাড়ু মুরকি বানানোটা কিন্তু আমাদের মধ্যে একটা চল, মানে বিশেষ করে আমাদের মানে গ্রামের দিকে, বিশেষ বাঙাল বাড়িতে কিন্তু বেশি করে হয় দুর্গাপুজোর সময় নাড়ু মুরকি মোয়া এগুলো সব বানানো থাকে। পুজোর সময় বাড়িতে কেউ আসলে আমাদের মধ্যে কিন্তু মিষ্টি মুখ বলতে এই মুরকি নাড়ু মোয়া এগুলোই আগে দেওয়া হয়, তার সঙ্গে হয়তো মিষ্টি থাকে। তো এই যে ঘরে বানানো এই যে মিষ্টি মুখ, যেটা আমাদের কাছে ভীষণ মানে প্রাণের সঙ্গে জড়িত, ভীষণ ভালো লাগে পুজোর সময়। এই জন্য একটুখানি নাড়ু মুরকি ঘরে না বানালে পুজো পুজো সেই ফিলটাই আসে না।
গরম মুরগি, শুধু মুরগিটাই হয়েছে।
পুজো মানেই নাড়ু মুরকির সেন্ট, গুড়ের গন্ধ ঘর
এরকম যে আটা আটা যে চিট চিট ভাব,
আমি ওটাই বললাম যে এই মুরগির মতন টেস্ট আর কোথাও পাওয়া যাবে না।
বাড়িতে, বাড়িতে কেউ আসলে তাদের সামনে এক প্লেট মুরকি নাড়ু মানে ধরা, এগুলোর সঙ্গে সত্যিই মানে অনেক
বাজারের মুরগি তো একদম মানে যাচ্ছে তাই বল।
ছাড়া ছাড়া
নস্টালজিয়া জড়িয়ে আছে।
হ্যাঁ, প্রচুর মিষ্টি।
আমার তো অন্তত আছে, আমার ভীষণ ভালো লাগে এইসব জিনিসগুলো করতে। তো যাই হোক, এগুলো আমাদের বাড়িতে আজকে বানানো হলো নবমীর দিনে, একটুখানি মা সময় করে উঠতে পেরেছে, তো ওই জন্যই মা বানালো। আর এটা হচ্ছে আমি যাচ্ছি আমার বাবাকে মানে শ্বশুরমশাইকে দিতে। বাবা এতক্ষণ আর কি গল্প করছিল, মানে মাঝে ঘরে বসে সবাই মিলে মানে দুই দাদু মিলে নাতির সঙ্গে খেলছিল। এখন একটু ফ্রেশ হয়ে বাবা বসে টিভি দেখছে। বাবাকেও দিলাম গরম গরম মুরগি, এখনও নাড়ুগুলো হয়নি। তো প্রদীপ আগে বললো আমাকে একটু গরম গরম মুরগি দাও, প্রদীপও খেলো, সবাই খেলো। বলছে দারুণ হয়েছে, প্রদীপ বলছে মুরগিটা।
হেভি হয়েছে আমার মনের মতো।
মুচমুচে হয়েছে না একদম?
মুচমুচে আর এই চিট, গুড়ের যে চিটটা,
হুম,
এটা থাকে না।
আটি ধরে নিয়ে বসছে। না বাবারটা, বাবা তো এখন ঘরে চলে গেছে, একটু ফ্রেশ হয়ে এসে চালিয়ে বসলো। আর বাবারটা নিয়ে নিয়েছে, বলছে দারুণ বানিয়েছে, দারুণ।
গুড় নারকেল খই এগুলো আমাদের পাড়ার দোকান থেকেই এনেছে। তো পাড়ার দোকানে না তিলের শাঁসটা পাইনি, তো ঘরে অল্প করে তিলের শাঁস ছিল, তো সেজন্য তিলের নাড়ুটা অল্প করেই বানানো হলো। মা বললো এই কটা আজকের মতো বানাই, তারপরে আর একদিন ভালো করে বানিয়ে দেবো। আর এখানে কিছু মুড়ির মোয়া বানানো হয়েছে। আচ্ছা, মুড়ির মোয়া খেতে কে কে ভালোবাসো? আমাদের বাড়িতে কিন্তু সবাই ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার বাবা আর প্রদীপ, এরা না মানে এই নাড়ু মুরকি মোয়া পিঠে এইসব জিনিস না ভীষণ ভালোবাসে খেতে। তো ওই জন্য আরও বানানোর কিন্তু অনেক বেশি আমাদের ইচ্ছেটা বেড়ে যায় খাওয়ার মানুষ থাকলে, বলো। এদিকে মোয়াটা বানানোর পরে সবার শেষে মা নারকেলের নাড়ুগুলো বসে বসে বানাচ্ছে, আর ওদিকে আমরা ভাত টাত খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো যাই হোক, আজকের এই পাঁচমিশালি ব্লগটা মানে দুদিন ধরে শ্যুট করা হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।